এই জায়গাটি হলো বাংলাবান্ধা, পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার সীমান্তবর্তী এলাকা। এটি আগে সীমান্ত গ্রাম ছিল। দু হাজার চার সালে এটিকে স্থলবন্দর হিসেবে ঘোষণা করা হয়। স্থলবন্দর ঘোষণা হওয়ার পর ভারত, নেপাল এবং ভুটান এই ত্রিদেশীয় দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন হয়, যার ফলে নেপালের পণ্য বাংলাদেশে এবং বাংলাদেশের পণ্য নেপাল ও ভুটানে আমদানি রপ্তানি হয়। আমি এখানে বাংলাদেশের সীমানায় দাঁড়িয়ে ভারতের সীমানা দেখাচ্ছি আপনাদেরকে, কারণ ভারতে তো আর ওখানে প্রবেশ করা যাবে না, ওপাশে ওপাশেও সেনাবাহিনী আছে। আর এই তেঁতুলিয়া উপজেলায় এখান থেকে এখানে শীতের সময় হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, যদি শীতকালে আকাশ পরিষ্কার থাকে। আর শীতকালে মাঝে মাঝে এখানে তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রাও নেমে আসে। এটা আমাদের সীমানা, এটা আমাদের বাংলাদেশ আর এক পাশটা ভারত। এই একটু শুধু রেখা, একটু লাইন, তার মধ্যেই কতটা দূরত্ব। এখান থেকে ওই পাশে যাওয়া যাবে না, ওপাশ থেকে এখানে আসা যাবে না, কতটা ডিস্টেন্স। আসলে আমাদের বাংলাদেশের পর্যটকরা যেভাবে এই বাংলাদেশের সীমানা দেখতে আসে আর কি, ভারতের কিন্তু ওইভাবে আসে না, সেটা আপনারা অবশ্যই দেখতে পারলেন। আল্লাহ হাফেজ।